বাপ শঙ্কর, বাপ শঙ্কর, হর হর মহাদেব। প্রভু ভোলেনাথ দয়া করবে প্রভু, কৃপা করবে প্রভু।
ধর্মের প্রতিষ্ঠা করো প্রভু, এবং অসুরকে বধ করো, যে বিষ্ণুপুর লোকসভাকে বাঁচাও, বাংলা বিরোধীদের হাত থেকে বিষ্ণুপুর লোকসভাকে বাঁচাও।
কিন্তু পূজিত ত্রিশূল নিয়ে যে অভিনয় করেছেন তাতে শিবের অভিশাপে ধ্বংস হয়ে যাবেন।
কদিন আগেই এক্তেশ্বর মন্দিরে এসে মহাদেবের ত্রিশূল হাতে তুলে অসুরের সাথে সৌমিত্রের তুলনা করে অসুর বধের প্রার্থনা করেছিলেন sujata mandal. তা নিয়ে রীতিমতো সরগোল পড়ে যায় বাংলার রাজনীতিতে। এবার নীলের পুজোর দিন এক্তেশ্বর শিব মন্দিরে পুজো দিতে এসে নাম না করে পাল্টা সুজাতাকে এক হাত নিলেন soumitra khan. তিনি তার প্রাক্তন স্ত্রীর নাম মুখে না নিলেও সাফ জানিয়ে দেন, শিবের পূজিত ত্রিশূল নিয়ে যে অভিনয় করেছে শিবের অভিশাপেই সে ধ্বংস হবে।
বাবার কাছে আশীর্বাদ যাতে বিষ্ণুপুর লোকসভার মানুষকে আবার শান্তিতে রাখতে পারি, এলাকায় যে কাজগুলো হচ্ছে মশাগ্রাম জয়নীতে শুরু সমস্ত কাজগুলো যাতে আরো করাতে পারি, সে আশীর্বাদ চাইলাম। হ্যাঁ, আমি বাবা শিবের প্রতি ভরসা রাখি, আমি এক্তেশ্বর বাবার প্রতি ভরসা রাখি, বাবা শিবের সালেশ্বরের প্রতি ভরসা রাখি, বুড়ো শিবতলার প্রতি ভরসা রাখি, আমি ভরসা রাখি শিবের প্রতি। শুধু এটুকুই বলবো, অভিনয় নয়, কেউ নামাজ পড়তে মসজিদে যেতেই পারেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু পূজিত ত্রিশূল নিয়ে যে অভিনয় করেছেন তাতে শিবের অভিশাপে ধ্বংস হয়ে যাবেন।
ঠাকুরের কাছে প্রার্থনা কি করলেন?
মানুষের পুণ্যার্থে যাতে আরো ভালো কাজ হয়, সবাই ভালো ভালো থাকে, গ্রীষ্মকালে যে জলের কষ্ট আছে সেই জলের কষ্ট যাতে নিবারণ হয়, আর এই সরকার যাতে দ্রুত চলে যায়, যাতে মানুষের কষ্টগুলো সব নিবারণ হয়।
এদিকে সৌমিত্র খাঁয়ের এই বক্তব্যের প্রতিক্রিয়া জানাতে গিয়ে সুজাতা দেবী টেলিফোনে বলেন, এর আগে শিবের ত্রিশূল হাতে মাথা মুন্ডন করে বিষ্ণুপুরের ষাঁড়েশ্বর মন্দিরে উনি প্রথম ভণ্ডামি করেছিলেন 2020 সালে। আর আজ আমি বিষ্ণুপুরের ষাঁড়েশ্বর মন্দিরে বাবার কাছে প্রার্থনা করছি, তো উনি Bankura য় গিয়ে এক্তেশ্বর মন্দিরে পুজো দেওয়ার পর আমাকে অভিশাপ দিচ্ছেন। সৌমিত্রবাবুকে চরিত্রহীন বলে কটাক্ষ করতে ছাড়েননি এদিন সুজাতা।
দেখুন, 2020 সালের 17ই আগস্ট আপনাকে মনে করতে হবে, এই বাবা ষাঁড়েশ্বরের মন্দিরে বসেই বিষ্ণুপুরের যিনি বিজেপির প্রার্থী, অপদার্থ মিথ্যাবাদী চরিত্রহীন বিজেপির বিদায়ী সাংসদ, তিনি তো নারী সঙ্গ আর ফুর্তি ছাড়া কিছু বোঝেন না। তো তিনি মাথা মুড়িয়ে তার বাবা মাকে পাশে বসিয়ে তিনি সন্ন্যাস নেবার জন্য যোগ্য করেছিলেন এবং ত্রিশূল তুলে নিয়েছিলেন বাবা ষাঁড়েশ্বরের। মনে আছে কিনা আপনাদের জানি না, সেই ডেটটা ছিল 17ই আগস্ট 2020।
বেশ।
তাহলে উনি ওনার ধ্বংসটা আগে হন, কারণ উনি তো আগেই সব অনেক ভণ্ডামি নোংরামি করেছেন, সন্ন্যাস নেবা বলেছেন, অথচ মহিলা সঙ্গ ছাড়া উনি থাকতে পারেন না নোংরামি ছাড়া। তাহলে উনি এটা নিশ্চিত জেনে রাখুন, যে বাবা ষাঁড়েশ্বর ওনাকে ওনার চরম পাপে চরম সাজাই দেবে, এবং এই আতঙ্কে ওনার ঘুম হচ্ছে না। তাই দেখুন, আমি গেছি বাবার কাছে প্রার্থনা করতে, পুজো করতে এবং মানুষের সাথে মানে কি বলবো শুভেচ্ছা বিনিময় করতে, আশীর্বাদ নিতে, আর উনি দেখুন ওনার মুখের কি ভাষা, উনি আমাকে অভিশাপ দিচ্ছেন। মানে বুঝতে পারছেন চরিত্রের তফাৎটা? তাহলে এটা নিশ্চিত জেনে রাখুন যে বাবা উনি বুঝতে পেরে গেছেন যে বাবা ষাঁড়েশ্বর এবার ওনাকে বিষ্ণুপুর লোকসভার মানুষ সে সাথে অন্যায় করার জন্য এবং সবার সাথে অন্যায় করার জন্য ওনাকে এবারে একদম এমন সাজা দেবেন যে উনি ধ্বংসের অতল তলে তলিয়ে যাবেন, আর উঠতে পারবেন না কোনো।
আচ্ছা, সুজাতা ও সৌমিত্র এই প্রাক্তন দম্পতির মধ্যে এই লড়াই পাল্টা লড়াইয়ে সরগরম সারা বাংলার রাজনীতি। এখন দেখার ভোটের ফল প্রকাশের পর কে কার্যত রাজনৈতিকভাবে ধ্বংস হন তা নিয়ে অবশ্য চুলচেরা বিশ্লেষণ চলছে বিষ্ণুপুরের রাজনৈতিক বোদ্ধাদের মধ্যেও। Bureau report, Bankura 24x7।